দুনিয়ার সবকিছু, সবগুলোকে আল্লাহ বলছেন মাতা। আর যারা এর তলাশে জীবনটা শেষ করে দেয়, পুরো জীবনটা, তাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিয়েছেন তারা হলো কুকুর। উনি দুনিয়াকে ফয়সালা করেছেন, দুনিয়া হলো একটা মড়ি, আর এটা যারা তলাশ করে তাদেরকে উনি বলছেন এটা তারা হলো কুকুর সমতুল্য। তলাশ করার অর্থ কি? তলাশ করার অর্থ হলো আল্লাহ তাআলার ইবাদত ব্যতি রেখে, আল্লাহ তাআলার ইবাদত ব্যতি রেখে আল্লাহকে ভুলে গিয়ে শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, এটার নাম হলো দুনিয়া তলাশ। এটার আবার সংজ্ঞা দিচ্ছেন আটশো বছর আগে শাইখুল হাদিস জালাল হযরত রুমি জামান জাহান শামসুত তিবরিজি হযরত জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ, উনি এটাকে দুনিয়ার এটা সুন্দর করে একটা ব্যাখ্যা দিচ্ছেন। চিশতে দুনিয়া আজ গুদা গাফেল বুদাম নাই কমাশু নকরা ও পর্যন্ত জান। দুনিয়াকে যে আল্লাহ মাথা বলছে সেটা কোনটা? সেটা হলো আল্লাহকে বাদ রেখে আল্লাহকে ভুলে গিয়ে শুধু দুনিয়া দুনিয়া তলাশ করে, সেটা হলো দুনিয়া, এটা হলো মাথা। এটাকে আলী রাদিয়াল্লাহু তাআলা ফয়সালা দিয়েছেন, এটা হলো মড়ি, যারা এটা তলাশ করে তারা হলো কুকুর সমতুল্য। কুকুরের সাথে তাসবিহ দিল কেন? তাই যে মড়ি শিয়ালে খায়, এমনি করে শগুনে খায়, কিন্তু এরা এক বেলা খায় ভিন্ন বেলায় চলে যায়। শিয়াল রাতের বেলায় খায়, দিনের বেলায় আর খাইতে মড়ির কাছে আসে না। শিয়ালকে কেউ দিনের বেলা খাইতে দেখছে মড়ি? শগুনে রাতের বেলায় খায়, দিনের বেলায় খায়, রাতের বেলায় আর আসে না। কিন্তু কুকুর এমন একটা প্রাণী, এ রাতের বেলায়ও খায়, দিনের বেলায়ও খায়। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা ফয়সালা করছেন, যারা সবসময় শুধু দুনিয়া, বাচপানেও দুনিয়া, যৌবনেও দুনিয়া, বৃদ্ধকালেও দুনিয়া, শুধু খালি দুনিয়ার তলাশে ব্যস্ত, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন তাদের সমতুল্য হলো কুকুর। কুকুর যেমন দুই বেলা শুধু মড়ির পিছনে ব্যস্ত। নমুনাটা উনি এজন্য দিয়েছেন, কুকুর এককভাবে খেতে বিশ্বাস করে, দলবদ্ধ খাইতে চায় না। আজকে গ্রামের একটা বড় গরু মারা গেছে, মড়ি হয়ে গেছে, কাদিয়া নাংলার গাঙ্গে নিয়ে ফেলছেন, নদীতে নিয়ে ফেলছেন, কুকুরে খবর পাইছে মড়ি একটা পড়ছে, দৌড়ায় গিয়ে তার সামনে হাজির। পা দুটা লম্বা করে টান টান করে চিন্তা করে কোন দিক থেকে শুরু করব, আর চিন্তা করে এত বড় বস্তু পাইছি, আমার কয়েক বছরের খোরাক মিটে গেছে। চিন্তা করতে করতে যদি আর একটা কুকুর এসে যায়, সে কি তাকে অংশ দেয় না তার সাথে কামড়া কামড়ি শুরু করে দেয়? তার অংশ দেয় না। সে দলবদ্ধভাবে খাইতে বিশ্বাসী না, সে এককভাবে খাইতে বিশ্বাসী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফয়সালা দিবেন, দুনিয়া যারা তলাশ করে এদের জিন্দেগিটা এমন, এরা চায় যে আমার কাছে আসুক, আর কারোর কাছে না যাক, শুধু আমি একা খাবো, আর কেউ যেন দুনিয়ার পাশে না আসে। কুকুর যখন মড়ি পায় একক ভাবে খেতে চায়, দলবদ্ধ কাউকে স্থান দেয় না। দুনিয়াতে যারা তলাশ করে দুনিয়া, তারা চায় যে সব সম্পদ আমার হয়ে যাক। যদি পৃথিবীর রাজা হয়ে যায়, চিন্তা করে এরকম আরেকটা পৃথিবী আসলে তারও রাজা হতে পারে কিনা। আলী রাদিয়াল্লাহু তাআলা এই ফয়সালা এই দৃষ্টিকোণ থেকেও দিয়েছেন। কুকুর মুড়ির পাশে আসলে তার মালিককে ভুলে যায়। কুকুর যখন মুড়ি খাওয়ার জন্য মুড়ির পাশে চলে আসে, সন্ধ্যা আসলে তার মালিকের কথা স্মরণ থাকে না। সে মাগরিবের পরে আর মালিকের বাড়ি ফিরে যায় না। মালিক অপেক্ষা আছে, দেখি আমার পোষা কুকুরটা ফিরে আসে নাকি। কিন্তু সে তো মুড়ির তল সন্ধান পেয়ে গেছে, এখন আর বাড়ির দিকে বাড়ির কথা মনে নেই, মালিকের কথাও মনে নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা বেশি দুনিয়ার তলাশি, সব সময় চিন্তায় গেলে অর্থ কোথায় আছে, অর্থ কোথায় আছে, দুনিয়া কোথায় আছে, যারা এই তলাশ বেশি করে তারাও তাদের আসল মালিককে ভুলে যায়। তাই মাগরিবের সময় থেকে শুরু করে ফজর পর্যন্ত, আর ফজর থেকে মাগরিব পর ঈশা পর্যন্ত তাকে বারবার ডাকা হয়, আয় আয় আয়। সে নামাজের দিকে আসতে পারে না, সে শুধু দুনিয়ার তলাশে ব্যস্ত থাকে। কুকুর মড়ি পাইলে তার মালিককে ভুলে যায়, কুকুর মড়ি পাইলে তার আসল বাড়ির কথা সে ভুলে যায়। যার কারণে মাগরিবের সময় সে তার বাড়ির দিকে ফেরে না, মাগরিবের সময় সে তার মালিকের দিকে ফেরে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা করছেন বিষয়টি এ কারণে, মানুষ যখন বেশি দুনিয়া তলাশ করে তখন তার আসল মালিককে সে ভুলে যায়, সে তার জান্নাতের বাড়ির কথা ভুলে যায়, সেই বাড়ির দিকে যেতে হবে এই চিন্তাও সে ভুলে যায়। যার কারণে রবের পক্ষ থেকে চার চারবার করে তার বড়ত্বের আওয়াজ দিয়ে ডাকা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চারবার আওয়াজ তার কানের মধ্যে এসেও আসে না। চারবার করে ডাক দেয়, একবার ডাক দিলেই তো আল্লাহ বড়। আল্লাহু আকবার শব্দটা এত বড়। আমার প্রাণ প্রিয় দাদা সাহেব হযরত শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহু আকবারের তরজমা কি? উনি বলছেন, পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবীজির শেষ উম্মত পর্যন্ত সব মাখলুকগুলোকে যদি এক মাঠে জমা করে সবাই সমস্যারে বলে ওঠে আল্লাহু আকবার, তবুও আল্লাহু আকবারের তরজমা কিঞ্চিত হবে না। এত বড় মালিক, অথচ তার দিকে ডাকা হয় চার চারবার করে মুয়াজ্জিন বলে আয় আয় আয়, বড় রবের দিকে আয়। সে তার কাজ করতেই থাকে। নামাজের কথা সে ফজরেও মনে করে না, জোহরেও মনে করে। চারবার করে ডাকে কেন? মুহাক্কিকিনে ওলামা ইকরাম চারবার।
এক সুন্দর কারণ বলছেন, কথাটা এসে গেল, এই কথাটা বলার মোটেও ইচ্ছা ছিল না। চারবার করে ডাকে মানুষের তৈরি জন্ম, মানুষের মূল ধাতু হলো চারটা: মাটি, পানি, আগুন আর বাতাস। এই চারটার সমন্বয়ে আল্লাহ তাআলা একটা মানুষ বানান। আগুন না থাকলে মানুষের তাপমাত্রা শেষ হয়ে যায়, তাকে মুর্দা বলে ঘোষণা করে। কি বলেন, ঠিক না? তাপমাত্রা না থাকলে সে মানুষ বাঁচে? বাতাস না থাকলে তো বাঁচা যায় না, এটা তো মানুষ এমনি দেখে। পানি যে আছে এটা তো পোশাক, গাম ইত্যাদি ইত্যাদির মাধ্যমে প্রমাণ। চোখ দিয়ে পানি বের হয়, নাক দিয়ে পানি বের হয়। আর মাটি দিয়ে যে মানুষ বানাইছে, আল্লাহ কোরআনেও বলছে, প্রমাণেও তাই। সাবান দিয়ে গোসল করে আসার পরে আবার যদি ডলা হয় তাহলে মাটিই তো বের হয়। কি বলেন, ঠিক না? এই মাটি দিয়ে মানুষ বানানো, মানুষ মাটির পিছনে পড়ে দিয়ে চিন্তা করে এই দুনিয়ার মাঠে ঘাটের মাটি, এই মাটি মনে হয় সব, এটাই মনে হয় খাঁটি। মাটিতে চাষ করলে ধান হয়, মাটিতে চাষ করলে ফসল হয়, ইত্যাদি ইত্যাদি চিন্তা করে মাটির মধ্যে মনে হয় সব। এবার একদল মানুষ মাটির পিছনে পড়ে গেছে, এই মাটি দিয়েই তো সব বের হয়। এবার মাটি দিয়ে মূর্তি বানায়, মূর্তির পিছনে সিজদা করা শুরু করছে। মাটি মাটির পিছনে পড়ে গেছে, চিন্তা করে মাটির তো এত দাম, মাটির অনেক শক্তি, মাটির এত শক্তি যে পাওয়ারফুল শক্তিশালী লোহাকেও মাটি খেয়ে শেষ করে দেয়। মাটির এত শক্তি, গোটা পৃথিবীর থরকম্প মাটিকে পাহাড় বানায় আল্লাহ তাআলা এই পৃথিবীকে স্থির করে দিয়েছেন, প্যারাক বানায়। মাটির কত শক্তি, বিশাল বিশাল পাহাড় স্থাপন করে জমিনকে স্থির করেছেন। মাটির শক্তি, বড় বড় গাছ মাটির তলে দিলে কিছুদিন পরে খেয়ে শেষ করে দেয়। মাটির বাচ্চাকে মাটির পেটের মধ্যে ঢোকায় দিলে তাকেও খেয়ে মাটি বানায় দেয়। মাটির কত শক্তি, এই শক্তি দেখে একদল লোক মাটির পিছনে পড়ে গেছে। মাটির পিছনে পড়ে এবার মাটি দিয়ে মূর্তি বানায়, বাস মূর্তি পূজা শুরু করছে। ডাক দিয়ে মুয়াজ্জিন বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই মাটির পিছনে পড়ে না, মাটির শক্তি আসল শক্তি না, মাটিকে শক্তি দেওয়ার মালিক যিনি, তার শক্তি আসল শক্তি। বিশ্বাস করো, তা যদি না হয় বাদশাকে মাটি মাটি বানায় ফেলে, কিন্তু কোরআনের হাফেজকে মাটির পেটের মধ্যে দিলে আবার অনেক সময় দেখা যায় মাটি হয় না। কি বলেন, ঠিক কিনা? চরমোনাইর ফখরু মুন্সির কথা সবাই শুনছে। কতদিন পরে কবর বানায়, কবর ভেঙে গেছে, আবার সেই লাশটা যেরকম সেরকম। বহুত শহীদদের লাশ পাওয়া যায়, বহুত হাফেজে কোরআনের লাশ পাওয়া যায়। শত বছর পরে কবর ভেঙে গেছে, খুঁজে দেখা যাচ্ছে বাস লাশটি আবার সেরকমই। কি বলেন, ঠিক না? কই মাটির শক্তি ছিল যে? মাটির শক্তি আছে বটে, তবে যদি রব তাকে শক্তি দেয়, রব যদি বলে না মাটির শক্তি দেখানোর সুযোগ নাই, মাটির শক্তি দেখাইতে পারে না। কিছু লোক মাটির শক্তি দেখে মাটির পিছনে পড়ে গেছে, এবার আল্লাহকে বলে গেছে। মুয়াজ্জিন ডাক দিয়ে বলে, না মাটির পিছনে পড়ে না, আল্লাহু আকবার, তিনি বড়, তার দিকে আসো।
এবার কিছু লোক আবার পানির শক্তি দেখে পানির পিছনে পড়ে গেছে। পানির এত শক্তি, মাইলকে মাইল মাটি এক প্লাবনে ভেঙে নিয়ে যায়, মাটির বিশাল শক্তি। কিন্তু পানি এমন প্লাবন দিতে পারে একসাথে দুই কিলো তিন কিলো ভেঙে মাটির প্যাটের মধ্যে নিয়ে যায়। কি বলেন, ঠিক না? পানির শক্তি মাটির চেয়ে আরো বেশি। চিন্তা করছে মাটির শক্তি দেখে এবার মাটি মনে হয় সব। মাটি পানির শক্তি দেখে পানির শক্তির পরে আশ্চর্য হয়, এখন পানির পিছনে পড়ে গেছে, এখন গঙ্গার পূজা করে, গঙ্গায় গোসল করলে তার নাকি সব পাপ মিটে যাবে। কি কর, কয়দিন আগে রাস পূর্ণিমায় পানির স্নানের জন্যই তো না যায়, গঙ্গার পানি পানির পূজা করতেই যায়, পানির পিছনে পড়ে গেছে, পানি মনে হয় সব। মুয়াজ্জিন আরেকবার ডাক দিয়ে বলে আল্লাহু আকবার, না পানি কিছুই না, পানির শক্তি আছে বটে, তবে পানিকে যদি শক্তি প্রয়োগ করতে না বলা হয় তাহলে পানি প্রয়োগ করতে পারবে না। আল্লাহু আকবার। হযরত হিমায়ত সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফেনীর এক মাদ্রাসার মুহতামিম ছিলেন, আমার উস্তাদ মুহতারাম দেলোয়ার সাহেবের জামাই। হুজুর আমাদেরকে ক্লাসের মধ্যে শোনাইছেন, হুজুর একবার এক যাত্রা প্যান্ডেলের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য জুমায় বয়ান করছেন। বয়ান করার পরে যারা যাত্রার আয়োজন করছে তারা বলছে, হুজুর ঠিক আছে মাগরিবের সময় আসবেন, আমরা সবাই মিলে যাত্রা প্যান্ডেল ভেঙে দেব। হুজুর খুব আশ্বস্ত হয়েছে। সবাই যখন আমার পক্ষে কথা বলছে, ঠিক আছে মাগরিবের সময় আসবো। আসরের আগ দিয়ে আরেকজন এসে হযরত হিমায়ত সাহেবকে বলছে, হুজুর যে লোকটা আসছিল আপনি তার চেনেন? কয় না। তো যাত্রার সভাপতি আপনাকে নিয়ে যাত্রা মঞ্চে উঠায় অপমান করবে, এই প্ল্যান করছে। তাই আমার যে বললো হুজুর মাগরিবের সময় আসে সবাই মিলে যাত্রা ভেঙে দেবো। কয় না হুজুর, ওরা আলাদা ষড়যন্ত্র করছে। তাই হুজুর আমাদেরকে নিজে শোনাচ্ছেন। হুজুর বলেন, আমার জামাই, আমি জামাইয়ের কাছ থেকে সরাসরি ঘটনা শুনছি, আমার ফুফুর কাছ থেকে ঘটনা শুনছি। ফুফুরে আসরের নামাজ পড়ে বলছে, ইমাম সাহেব বলছে যে কেউ যদি আমার খবর নিতে আসে বলবা যে আমি জানি না সে হুজুর কোথায় গেছে। বাস আসরের নামাজ পড়ে দরজা দিয়ে রুমের মধ্যে ঢুকছে। কি কান্নাকাটি করছে আল্লাহই জানে। ব্যাপক ঝড় শুরু হয়েছে আসরের আগে, ব্যাপক প্লাবন শুরু হয়েছে, পাতা আকাশ বন্যা শুরু হয়েছে, এই পানি আর পানি, ঘর বাড়ি ভেঙে যায়। ওনারও যে ঘরটা আছে সে ঘরটা একেবারে হেলে পড়তেছে। হুজুর আমাদের ক্লাসে শোনাইছেন, ওনারা যে ঘরটাতে অবস্থান করতেছেন সে ঘরটাও হেলে পড়তেছে। ঘটনাক্রমে ওনার বিবি দৌড়া এসে বলতেছে, তুমি বের হও ঘর থেকে।
ঘরের যে অবস্থা, মনে হয় অল্প সময় ঘরটা নুয়ে পড়বে, ঝড় তো মারাত্মক আকারে, সেভাবে পানি আসতেছে আসমান থেকে, আকাশ বন্যা শুরু হয়েছে। তবে কি করবো আমি? কয় এসে বেলা বলি একটু বাঁধাও না। তো হিমায়ত সাহেব যেদিক থেকে বাতাস আর ঝড় আসতেছে ওইদিকে আরেকটা বেলা বাঁধায় এরকম ধরে রাখছে, বাঁধাবে উল্টা দিকে না, বাঁধাইছে ওইদিকে। ওনার স্ত্রী বলে কি, হায় কোন পাগলের তালে পড়লাম, বেলা বাঁধাবে উল্টো দিকে, বাঁধাচ্ছে আবার যেদিকে ঝড় আসতেছে সেদিকে। যদিও একটু ঘরটা আরো কিছু সময় টিকতো, ঘরটা তো এখনই ভেঙে পড়বে। তো করো কি তুমি? তা বলছে হয় আমার আল্লাহর সাথে আমি যুদ্ধে লাগবানে, আল্লাহ দিচ্ছেন বাতাস এইদিকে, আমি ঠেলবানে আরেকদিকে, আমি আল্লাহর সাথেই আছি। সুবহানাল্লাহ। সকালবেলায় পুরা এলাকা তছনছ হয়ে গেছে, কোথাকার যাত্রা আর কোথাকার এলাকার বসতি, সব ঘরগুলো তছনছ হয়ে গেছে। খোদার কসম দিয়ে বলি, আমি উস্তাদের জবানে শুনছি, উনি ওনার ফুফুর কাছে শুনছেন, তাই একটা ঘরই শুধু বাকি ছিল, সেটা হলো মৌলানা হিমায়ত সাহেবের ঘর। পানির এত ক্ষমতা দেখি কেউ কেউ গঙ্গার মধ্যে সিজদায় লুটে গেছে, কেউ গঙ্গার পূজা শুরু করছে। রব ডাক দিয়ে বলে, মুয়াজ্জিন বলো না, গঙ্গার তৌফিকে কিছুই নাই, সব আমার হাতে। আল্লাহু আকবার। পানির পিছনে পড়ো না বান্দা, আমার দিকে আসো, আমার দিকে আসো। বান্দার তৃতীয় তৈরির ধাতু হলো আগুন, বাতাস। বাতাস মানুষকে বানানোর তৃতীয় নম্বর ধাতু হলো বাতাস। বাতাসের এত ক্ষমতা পানির চেয়েও বেশি। টন টন মন পানি, হাজার হাজার টন পানি বাতাসে এক জায়গা থেকে উড়ায় আর এক জায়গায় নিয়ে যায়, কি বলেন ঠিক কিনা? বিশাল মেঘমালা বিশাল ধরনের পাহাড়ের রূপ নিয়ে আসে, বাতাসে উড়ায় নিয়ে দেখা যায় এই গঙ্গারামপুরে হওয়ার কথা বৃষ্টি, আমাদের ধারণা মতে, কিন্তু বাতাসে উড়ায় নিয়ে ভোট জায়গাটায় ফেলছে, কি বলেন ঠিক কিনা? হাজার হাজার টন বিশাল মেঘমালাকে বাতাসে উড়ায় নিয়ে যায়। বাতাসের কি ক্ষমতা, কি ক্ষমতা! এই দেখে একদল লোক আবার বাতাসের পূজা শুরু করেছে, চিন্তা করছে বাতাসই সব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, না না না, বাতাসের ক্ষমতা সব না, তাহলে তো হিমায়ত সাহেবের ঘরটা আগেই পড়তো। আল্লাহু আকবার। তৃতীয়বার ডাক দিয়ে বলে, আয়, তোর রব সবচেয়ে বড়, তুই সেদিকে আয়। এরপরে বান্দার চার নম্বর সৃষ্টির ধাতু হলো আগুন। আগুনের কারণে মানুষের শরীরের তাপ ঠিক থাকে, তাপ যদি না থাকে কয় কি ঠান্ডা হয়ে গেছে, লোকটা মারা গেছে। এই আগুনের ক্ষমতা এত বেশি, আগুন লোহাকেও পোড়ায় কালা করে দেয়। আগুন আরো আরো অনেক কিছু করতে পারে। আগুন ছোট্ট আগুনে পুরা এলাকা তছনছ করে দেয়। এই দেখে একদল লোক আবার আগুনের পিছনে পড়ে আগুন অগ্নি পূজা শুরু করছে। ফারস্যের অগ্নি পূজা সেকালের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আল্লাহ রসুলকে কষ্ট দিছিল এবং নবীজি বেশি ব্যথিত হয়েছিলেন। এই পারস্যবাসী কি শুরু করেছে আগুনের পূজা করা, আগুনে তোমাদের এই করে সেই করে। আমাদের দেশে বাতির পূজা কত কিছু চলে, বাতির পূজা, বাতি চিন্তা করছে বাতিতে সব, কিন্তু আগুন যদি সব পোড়াইতে পারতো ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়া দিত কিনা? কিন্তু দিছে কি ইব্রাহিম আলাইহিস সালামকে? ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনের মধ্যে ফেলানো হয়েছিল, এই আগুনের ঘটনা তো সবাই জানে, আগুনের রূপরেখা কি ছিল সেটাও তো সবাই জানে, তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু আগুনে কি পোড়াইছিল? আল্লাহ তাআলা চার চারবার করে নিজের বড়ত্ব ঘোষণা করায় দিয়ে বলেন, এ আমার খলিফা, বলে দাও আমার পক্ষ থেকে ফজরে একবার ডাক দিয়ে বলে দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাটির পিছনে পড়ে না, পানির পিছনে পড়ে না, বাতাসের পিছনে পড়ে না, আগুনের পিছনে পড়ে না, আমি রব সবচেয়ে বড়, আমার দিকে আসো। এই ডাক যারা শোনে না, শুনলেও বোঝে না, বুঝলেও মানে না, তারা হলো দুনিয়াদার। তাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফয়সালা করছেন, এরা কুকুর সমতুল্য। কুকুরের বড় একটা স্বভাব হলো মড়ি পাওয়ার পরে সে তার মালিকের কথা মনে রাখে না, সে মড়ি পাওয়ার পরে তার আসল মালিকের কথা মনে রাখে না। তাই রাতও সেখানে মড়ির কাছে কাটায়, দিনও মড়ির কাছে কাটায়। আল্লাহু আকবার, একবারও ভাবে না আমার একজন মালিক আছে, তার বাড়িতে আমার যেতে হবে, আমি তার বাড়িতে পাহারাদারি করি। মানুষ যখন দুনিয়াদার হয়ে যায় তখন তার আসল বাড়ি জান্নাতের কথা মনে থাকে না। মানুষ যখন দুনিয়াদার হয়ে যায় তখন তার আসল মালিকের কথা মনে থাকে না। সবচেয়ে উত্তম ফয়সালাকারী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ফয়সালাকারী ছিল। ওয়াকদাহুম আলী, আল্লাহ রাসূল তাকে ফয়সালা দিয়েছেন, আলীর ফয়সালা চিরচির দরজা এবং চূড়ান্ত ফয়সালা আলীর। এত সুন্দর ফয়সালা করতে পারতেন। আহ, মদিনাতে এক মহিলা ব্যভিচারী করে এক বাচ্চা তৈরি করছে। এবার চিন্তা করছে সমাজে তো আমার বদনাম হয়ে যাবে।